পাকিস্তানের আছে এফ সিক্সটিন ফ্যালকন, ভারতের হাতে আছে রাফায়েল, কিন্তু বাংলাদেশের হাতে কি আছে? বাস্তবতা বলছে হতাশা ছাড়া কিছুই নেই। স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও বাংলাদেশের জল, স্থল ও আকাশপথের শক্তি তেমন বাড়েনি। সামরিক শক্তিতে বাংলাদেশের বর্তমান অবস্থান সারা বিশ্বের মধ্যে সাঁইত্রিশতম, কিন্তু বাংলাদেশ চাইলেই এই অবস্থানটা দশ বা পনেরোর ভেতর নেওয়া সম্ভব। শুনে অবাস্তব লাগলেও সঠিক পরিকল্পনা আর দূরদর্শী নেতৃত্ব থাকলে বিষয়টা খুব বেশি কঠিন না। কিন্তু বাংলাদেশ কিভাবে সামরিক শক্তিতে উন্নত ও শক্তিশালী হবে, বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, সামরিক শক্তিতে জোর দিতে হলে বাংলাদেশকে প্রতিরক্ষা বাজেট বাড়াতে হবে। প্রতিরক্ষা খাতে ব্যয়ে প্রতিবেশী ভারতের স্থান বিশ্বে তৃতীয়। প্রথম স্থানে আমেরিকা এবং দ্বিতীয় স্থানে রয়েছে চীন। অর্থনৈতিক অবস্থা একরকম না হলেও এই লড়াইয়ে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে বলা চলে। দু হাজার পঁচিশ সালে প্রতিরক্ষা খাতে বাংলাদেশের বরাদ্দ মোট বাজেটের মাত্র পাঁচ দশমিক এক পাঁচ শতাংশ। তাই কিছু সীমাবদ্ধতা নিয়ে হলেও বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট যতটা সম্ভব বাড়াতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টায় গুরুত্ব দিতে হবে সেটা হলো সামরিক সরঞ্জাম বৃদ্ধি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে এখন দুশো বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধ রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন বিমান আছে ছত্রিশটি। এই মডেলগুলো বেশ পুরনো। এছাড়া সোভিয়েত ইউনিয়ন আমলে তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইনও বর্তমান যুগের জন্য অতটা কার্যকরী নয়। ভারতের মতো ফ্রান্সের রাফাল বিমান কেনা সম্ভব না হলেও বাংলাদেশের জন্য বিকল্প হতে পারে চীনের বাজার। আধুনিক বিমান তৈরিতে চীনারা তাদের দক্ষতা দেখিয়েছে। এছাড়া তুরস্কের তৈরি অত্যাধুনিক ড্রোন কেনার মাধ্যমেও শক্তিশালী হতে পারে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিমান বাহিনীর পাশাপাশি দেশের নৌ ও সেনাবাহিনীকেও আধুনিক সরঞ্জাম সরবরাহ করতে হবে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে মাত্র দুটি। এছাড়া নৌযান রয়েছে মোট একশো সতেরোটি। এর মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী, যার সংখ্যায় খুবই অপ্রতুল। সাবমেরিন ও আধুনিক জাহাজ বৃদ্ধি করতে পারলে জলভাগেও বাংলাদেশের আধিপত্য বাড়বে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী বেশ দক্ষ ও সাহসী হলেও তাদের আধুনিক সামরিক সরঞ্জামের ঘাটতি আছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিনশো বিশটি ট্যাঙ্ক আছে। এর মধ্যে অন্তত দুশো একাশিটি চীনের তৈরি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে এগুলোকে আধুনিকায়ন করা হলেও নতুন কোনো সংযুক্তি দেখা যায়নি। যত দ্রুত সম্ভব এদিকে নজর দিতে হবে। সমর শক্তিতে বাংলাদেশকে উন্নত করতে হলে আরও একটা দিকে বেশ ভালোভাবেই জোর দিতে হবে, সেটা হলো নিজেদের অভ্যন্তরে সামরিক সরঞ্জামের উৎপাদন বাড়ানো। পরাশক্তিধর দেশগুলো সেটাই করে। তারা সামরিক সরঞ্জাম আমদানির পাশাপাশি নিজেদের দেশে উৎপাদন করে চাহিদা অনুযায়ী যোগান দেয়। উনিশশো সাতষট্টি সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরির নির্মাণ কাজ শুরু হয়েছিল। স্বাধীনতার পর উনিশশো পঁচাত্তর সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়।
বর্তমানে এখানে বেশ সরঞ্জাম তৈরি হলেও এর কাঁচামাল ও যন্ত্রাংশ আসে চীন থেকে। এরকম ফ্যাক্টরির সংখ্যা আরও বৃদ্ধি করতে পারলে দেশের সামরিক সক্ষমতাও বৃদ্ধি পাবে। এরপর যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো পরাশক্তিধর দেশগুলোর সাথে সম্পর্কের মাত্রা বাড়ানো। একটি দেশের দিকে ঝুঁকে না গিয়ে সবার সাথে সমতার ভিত্তিতে সম্পর্কের দিকে জোর দিতে হবে। এর জন্য সবচেয়ে আদর্শ উদাহরণ হতে পারে তুরস্ক। তুরস্কের সাথে অধিকাংশ পরাশক্তির ভারসাম্যপূর্ণ সম্পর্ক আছে, ফলে সামরিক দিক থেকে তারা বেশ লাভবান ও শক্তিশালী হয়েছে। বাংলাদেশও তুরস্ককে অনুসরণ করতে পারে। সামরিক শক্তিতে একদিনে উন্নতি করা সম্ভব না, এতে বছরের পর বছর লেগে যায়। তবে উন্নতির কোনো বিকল্প নেই।